সরাসরি সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
সরাসরি সতেরো হাজার, হুম পনেরো।
অনলাইনে যারা বুক করবে সরাসরি পনেরো হাজার টাকা করবে। হ্যাঁ
ওকে দেখুন গাইস, সরাসরি পনেরো হাজার টাকা, মাইলেজ ভালো পাবে, পেপারস কমপ্লিট পাবে।
অবশ্যই মাইল পেপার তো কমপ্লিট পাবে। হুম
ওকে দেখুন গাইস, ভালো মাইলেজ পাবেন মাত্র পনেরো হাজার টাকা। Welcome back guys, Kaib automobile. আজকের আপনাদের সামনে সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমের আপডেট নিয়ে চলে এসেছি কাইব অটোমোবাইলে, যেখানে আপনারা পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকার থেকে গাড়ি। তো আজকের যে কালেকশনগুলো আজকের আপনাদের দেখাবো, দেখুন গাইস এখানে Apache আরটিআর এবং এখানে মাইলেজ গাড়ি লাইন দিয়ে রয়েছে। আমি আপনাদের গাড়িগুলো দেখানোর চেষ্টা করবো। কালেকশনগুলো দেখুন গাইস, রাইডার রয়েছে, এখানে আপনারা পেয়ে যাবেন ভার্সন টু, ওখানে সাইন এসপি, এসপি শাইন, এখানে গ্লামার রয়েছে। লাইনটা দেখুন গাইস, শুধু গাড়ি আর গাড়ি। দেখুন গাইস, শুধু গাড়ি আর গাড়ি। আপনাদের ভালো করে দেখানোর চেষ্টা করবো, শুধু গাড়ি আর গাড়ি। এখানে লিভো পেয়ে যাবেন, এখানে আপনারা পেয়ে যাবেন স্প্লেন্ডার প্লাস, এই যে ডিলাক্স পেয়ে যাবেন, এখানে আপনারা Apache আরটিআর পেয়ে যাবেন, L S one thirty five, এখানে Pulsar ওয়ান টোয়েন্টি ফাইভ রয়েছে, সুপার স্প্লেন্ডার রয়েছে। তো এরকম প্রচুর কালেকশন, শুধু লাইনটা খালি দেখে নিন গাইস, প্রচুর কালেকশন আমি সিনেমাটিকের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন সরাসরি আমরা দাদার মুখ থেকে শুনে নেবো এখানে প্রত্যেকটা গাড়ির কি কি ডিটেলস রয়েছে, কিভাবে আপনারা শোরুমে ভিজিট করবেন আর কতটা পরিমাণে ডিসকাউন্ট রয়েছে। এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. আপনাদের সামনে এখন কাইব অটোমোবাইলের শোরুমের অনার দাদা, কেমন আছে বলো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি দাদা। আচ্ছা, দুর্গাপুজো তো চলে গেছে, ঠিক আছে, দুর্গাপুজো ধামাকাদার অফার ছিল, দিওয়ালি এর আবার অফার চলে এসেছে, তাই তো?
হ্যাঁ এবারে দিওয়ালি। হ্যাঁ
কালী পুজোর স্পেশাল ধামাকা আজকের অফার নিয়ে চলে এসেছি। দাদা এখানে যে কালেকশন গুলো আমরা দেখছি অলমোস্ট কত প্লাস কালেকশন, লাইন তো দেখছি খুব বড় লাইন, ফিফটি প্লাস কালেকশন, অনেক ভালো ভালো গাড়ি এখানে রয়েছে, ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে।
ফিফটি প্লাস আছে।
দাদা তোমার এখানে দাম কতটা পরিমাণে কম থাকবে আজকের?
আজকে ওই তো পনেরো থেকে চালু স্টার্ট করছি, পনেরো পনেরো আঠেরো কুড়ি
আচ্ছা, পনেরো হাজার থেকে গাড়ি পেয়ে যাবে বন্ধুরা। আচ্ছা, মানে দাম কম থাকবে আজকে, তাই তো? এখানে তেল আর হেলমেট দেবে আজকে?
অবশ্যই।
দিতে হবে, দিতে হবে, কিছু করার নেই, দিতে হবে। আচ্ছা, কোথায় আসতে হবে লোকেশনটা বলে দাও।
তারা যারা শিয়ালদার বাইরে থেকে যারা আসবে, শিয়ালদা থেকে নামখানা কি লক্ষ্মীকান্তপুর কিংবা কাকদ্বীপ লোকাল ট্রেন ধরে যে জয়নগরের মহা বিখ্যাত, ওই জয়নগর স্টেশনে নামবে, নেমে দু নম্বরে যাবে, দু নম্বর থেকে অটো স্ট্যান্ডে যাবে, গিয়ে বলবেন Simana bazar যাবো, বললে dhaki road Simana bazar বললে পুরো একদম শোরুমের শোরুমটা আছে রোডের কোলে আছে, মেন রোডের কোলে, দাদারা নামবে, গাড়ি নিয়ে চলে যাবে।
হুম, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, এই তো মেন রোড, এই তো রোড, হ্যাঁ, ওকে। তো যে যেখান থেকে আসুন না কেন, ডিসপ্লে যে নাম্বার দেখতে পাচ্ছেন দাদাকে কল করবেন, দাদা রয়েছে আপনাদেরকে গাইড করার জন্য। কলিং টাইমটা জানিয়ে দাও।
দশটা থেকে দশটা,
দশটা থেকে, সকাল দশটা থেকে রাত দশটা।
এই সরি ন আটটা থেকে রাত দশটা, সকাল আটটা থেকে।
আচ্ছা, সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত, তাই তো?
হ্যাঁ
ওকে, ঠিক আছে, ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখতে থাকুন, আমরা গাড়িগুলোর ডিটেলস আপনাদের সামনে তুলে ধরবো। দাদা প্রথম গাড়ি কি দেখাবে?
দাদা হর্নেট, হন্ডা হর্নেট।
আচ্ছা, প্রথম বড় গাড়ি থেকে দেখাবে।
হ্যাঁ প্রথম বড় গাড়ি থেকে দেখায়,
ওকে দেখুন গাইস, প্রথমে হন্ডা হর্নেট রয়েছে।
হন্ডা হর্নেট দু হাজার আঠেরো কিংবা উনিশের মডেল আছে, দুটো টায়ার ব্র্যান্ড নিউ নতুন আছে।
আচ্ছা আচ্ছা,
এটা দু হাজার সতেরো কিংবা আঠেরো গাড়ি, এটা আমার শোরুম রেট ছিল
হুম,
সাঁইত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
এটা সরাসরি ছত্রিশ হাজার করে দিই। হ্যাঁ, এক হাজার টাকা ডিসকাউন্ট।
ছত্রিশ করে দেবে। বাহ, দেখুন গাইস এক হাজার টাকা ডিসকাউন্ট অনলাইনে বুকিং করলে।
হ্যাঁ, অনলাইনে বুক করবে যারা আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, আরও এক হাজার টাকা, পঁয়ত্রিশ।
হ্যাঁ,
বাহ, খুব ভালো দাম। দেখুন গাইস সরাসরি পঁয়ত্রিশ হাজারে পেয়ে যাবেন।
পঁয়ত্রিশ হাজার,
দেখুন দাদা, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ইঞ্জিন ওয়ারেন্টি কতদিন থাকবে?
ছ মাস।
ছ মাস।
হ্যাঁ, ডেলিভারি ডেলিভারি হয়ে যাবে, সামথিং কিছু চার্জ দিবে।
অল west bengal ডেলিভারি হবে, চার্জ লাগবে।
হ্যাঁ,
ওকে, আমরা নেক্সট মডেলে আসবো দাদা। রয়েছে এখানে ডিসকভার, দেখুন হান্ড্রেড ডিসকভার রয়েছে, hundred C C, engine condition আর পেপারস কি আছে?
ডিসকভার হান্ড্রেড সিসি। হ্যাঁ, হান্ড্রেড সিসি, দু হাজার পেপার্স পুরো কমপ্লিট আছে।
আচ্ছা
হ্যাঁ, ইঞ্জিন কন্ডিশন এ ওয়ান আছে, হাতে সেলফ থেকে সেলফ থেকে পুরো সব রেডি আছে।
আচ্ছা,
এটা দু হাজার পনেরো গাড়ি, এটা সরাসরি কুড়ি হাজার টাকা।
হুম, কুড়ি হাজার টাকা।
হ্যাঁ, অনলাইনে যারা বুক করবে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট করে, হ্যাঁ, উনিশ হাজার টাকা।
আচ্ছা, হুম, আরও এক হাজার টাকা, উনিশ হাজার টাকা।
হ্যাঁ
বাহ, দেখুন গাইস সরাসরি উনিশ হাজার টাকা মাইলেজ গাড়ি।
হ্যাঁ
আচ্ছা, এবারে একটা স্কুটার আপনাদের দেখাবো। কালার দেখুন গাইস, কালার একদম পরিষ্কার আছে।
দাদা, এ ওয়ান কন্ডিশন আছে দাদা, একুশের গাড়ি আছে।
কোন সালের দাদা? একুশ সালের, বিএস সিক্স।
হ্যাঁ, বিএস সিক্সের গাড়ি আছে।
দেখুন ডেস্টিনি ওয়ান টোয়েন্টি ফাইভ, একুশ সালের বিএস সিক্স।
হ্যাঁ, একুশের গাড়ি আছে।
আচ্ছা বলো,
আর এটা সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
সরাসরি পঁয়ত্রিশ, ডিসকাউন্ট
এটা যারা অনলাইনে বুক করবে সরাসরি তেত্রিশ হাজার টাকা।
হ্যাঁ তেত্রিশ।
হ্যাঁ
দেখুন guys thirty three thousand.
হ্যাঁ,
Next model আমরা চলে আসবো, রয়েছে হন্ডা ডিও।
হন্ডা ডিও
গাড়ির কালার দেখুন গাইস, ভালো করে দেখানোর চেষ্টা করবো। Honda Dio.
এ ওয়ান কন্ডিশন আছে দাদা।
আচ্ছা দেখুন, বলো দাদা কি ডিটেলস?
এটা দু হাজার সতেরো কিংবা আঠেরো গাড়ি আছে, বিএস ফোর এর আছে, বিএস ফোর এর আছে।
আচ্ছা বিএস ফোর। আচ্ছা বিএস ফোর, হুম, আচ্ছা এলইডি ল্যাম্প, ওকে।
এটা এলইডি ল্যাম্পের সঙ্গে আছে গাড়িটা, এ ওয়ান কন্ডিশন আছে। এটা এটা সরাসরি পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা অনলাইন বুকিং করলে
অনলাইনে যারা বুক করবে সরাসরি বত্রিশ হাজার টাকা করে।
বত্রিশ, ওকে থার্টি টু।
হ্যাঁ, বত্রিশ। হ্যাঁ,
দেখুন গাইস পরিষ্কার গাড়ি একদম। আচ্ছা এবারে নেক্সট মডেলে দাদা আমরা চলে আসবো জুপিটার।
জুপিটার আছে। হ্যাঁ, এটা দু হাজার সতেরো কিংবা আঠেরো গাড়ি আছে, এটাও সতেরো কিংবা আঠেরো গাড়ি আছে।
দেখুন সতেরো কি আঠেরো। আচ্ছা হুম, সরাসরি টোয়েন্টি সেভেন, ডিসকাউন্ট কিছু আসুক।
এটা সরাসরি সাতাশ হাজার টাকা। হ্যাঁ, কেউ অনলাইনে বুক করবে সরাসরি পঁচিশ হাজার টাকা।
হুম, পঁচিশ।
হ্যাঁ,
বাহ দারুণ দাম গাইস, দেখুন সরাসরি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
প্রত্যেকটা গাড়ি এখানে ছ মাস আপনারা ইঞ্জিন ওয়ারেন্টির সাথে পাবেন। নেক্সট মডেল দেখাবো দাদা,
এটা দু হাজার তেরোর গাড়ি আছে, এটা সরাসরি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
তেরো সালের, সরাসরি পঁচিশ, ডিসকাউন্ট প্রাইস
এটা সরাসরি তেইশ হাজার টাকা করে দিই, তেইশ হাজার,
তেইশ, টোয়েন্টি থ্রি থাউজেন্ড। ওকে দেখুন গাইস টোয়েন্টি থ্রি থাউজেন্ড করে দেবেন।
তেইশ হাজার টাকা।
প্রত্যেকটা গাড়ির জেনুইন পেপারস পাবেন, ইঞ্জিন ভালো পাবেন, গাড়ির কন্ডিশন ভালো পাবেন এবং ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টির সাথে নিয়ে যাবেন। নেক্সট মডেল দেখাবো আপনাদের সিটি হান্ড্রেড টেন গাইস, দেখুন সিটি হান্ড্রেড টেন, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ, এটা এটা সরাসরি সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
সরাসরি সতেরো হাজার, হুম পনেরো।
অনলাইনে যারা বুক করবে সরাসরি পনেরো হাজার টাকা করে। হ্যাঁ,
ওকে দেখুন গাইস সরাসরি পনেরো হাজার টাকা, মাইলেজ ভালো পাবে, পেপারস কমপ্লিট পাবে।
অবশ্যই মাইল পেপার তো কমপ্লিট পাবে। হুম,
ওকে দেখুন গাইস ভালো মাইলেজ পাবেন, মাত্র পনেরো হাজার টাকা। নেক্সট মডেল দেখাবো আপনাদের
ইগনিটর।
ইগনিটর।
হ্যাঁ,
দেখুন গাইস,
ইগনিটর না, sorry, Honda Unicorn, Honda Unicorn, Unicorn আছে।
sorry Unicorn, Unicorn হুম
দুটো টায়ার ব্র্যান্ড নিউ নতুন আছে, দু হাজার পনেরো গাড়ি আছে, সরাসরি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, সরাসরি পঁচিশ। ওকে দেখুন গাইস, সরাসরি পঁচিশ,
অনলাইনে বুক করবে সরাসরি তেইশ হাজার টাকা।
তেইশ করে দেবে। ওকে তেইশ পাবেন। নেক্সট মডেল আসবো
Tvs Star City, হ্যাঁ,
Star City. ওকে কোন সালের?
এটা দু হাজার সতেরো ষোলো কিংবা সতেরো গাড়ি আছে, ষোলো শেষে সতেরোর দিকে হবে।
আচ্ছা হুম
এটা সরাসরি তিরিশ হাজার টাকা।
হুম সরাসরি হ্যাঁ
অনলাইনে বুক করবে যারা দু হাজার টাকা ছাড়বে, হ্যাঁ আঠাশ হাজার টাকা।
দু হাজার টাকা ছাড়, আঠাশ।
হ্যাঁ,
ওকে দেখুন গাইস, সরাসরি আঠাশ হাজারে পেয়ে যাবেন। নেক্সট মডেল দেখাবো আপনাদের Tvs Victor.
এটা আছে Tvs Victor, Tvs Victor, এটা দু হাজার সতেরো গাড়ি আছে, এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম সতেরো সালের, থার্টি ফাইভ থাউজেন্ড ডিসকাউন্ট,
হ্যাঁ, অনলাইনে যারা বুক করবে সরাসরি দু হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, তেত্রিশ করে দিই।
দু হাজার ডিসকাউন্ট, তেত্রিশ।
হ্যাঁ,
ওকে দেখুন গাইস, দাদা এখানে যে গাড়ির দামগুলো তুমি বলছো অন টেবিলে আরো কিছু নেগোসিয়েবল হবে তো?
সামথিং কিছু ইয়ে করে দেবো। হ্যাঁ,
সামথিং কিছু হয়ে যাবে। ওকে নেক্সট মডেল আসবো Tvs, কি মডেল দাদা?
Tvs, এটাও ভিক্টর আছে, ভিক্টর আছে, এটা দু হাজার সতেরো গাড়ি আছে, এটাও আমার শোরুম রেট ছিল তিরিশ হাজার টাকা।
ভিক্টর। হুম হুম আচ্ছা হুম তিরিশ ডিসকাউন্ট,
হ্যাঁ, এটা যারা অনলাইনে বুক করবে সরাসরি আঠাশ হাজার টাকা করে।
হুম আঠাশ করে দেবে। ওকে দেখুন গাইস, নেক্সট মডেল আমরা আসবো দাদা Passion Pro.
Hero Passion Pro দু হাজার আঠেরো গাড়ি আছে,
হুম দু হাজার আঠেরোর গাড়ি,
হ্যাঁ দু হাজার আঠেরো গাড়ি আছে, এটা সরাসরি তেত্রিশ হাজার টাকা করে দিই।
বলো। হুম তেত্রিশ হাজার, ডিসকাউন্ট কি আসবে?
হ্যাঁ, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, বত্রিশ হাজার টাকা করে দিই।
এক হাজার ডিসকাউন্ট, বত্রিশ।
হ্যাঁ,
ওকে দেখুন গাইস, প্যাশন প্রো সরাসরি Thirty two.
বত্রিশ হাজার। হ্যাঁ,
আবারও একখানা প্যাশন প্রো।
প্যাশন প্রো আছে, ভাইজার গ্লাসটা নেই, আমি লাগিয়ে দেবো, আনা আছে।
আচ্ছা এই গ্লাসটা নেই এখানে, এটা কি তুমি লাগিয়ে দেবে?
হ্যাঁ, আমি তো লাগিয়ে দেবো।
কেনা আছে?
হ্যাঁ, কেনা আছে।
আচ্ছা কমপ্লিট লাগিয়ে দেবে, ঠিক আছে।
হ্যাঁ,
সামনে ডিসও পাচ্ছেন। বলুন ডিটেলস।
এটা দু হাজার বারোর গাড়ি আছে।
বারো সালের গাড়ি।
হ্যাঁ, এটা বয়সটা, গাড়ি বয়স হচ্ছে কিন্তু গাড়ি কন্ডিশন এ ওয়ান আছে।
আচ্ছা পেপারসও জেনুইন পাবে।
এটা হ্যাঁ পেপার জেনুইন পাবে।
আচ্ছা
এটা সরাসরি পঁচিশ হাজার টাকা।
সরাসরি পঁচিশ, ডিসকাউন্ট
হ্যাঁ, যারা অনলাইন বুক করবে সরাসরি দু হাজার টাকা ছাড় দিন।
দু হাজার টাকা ছাড়।
হ্যাঁ, তেইশ হাজার টাকা করে।
দেখুন গাইস, সরাসরি তেইশ হাজার টাকায় এই মডেলটা পেয়ে যাবেন। নেক্সট মডেল আবারও একখানা প্যাশন প্রো দাদা, দেখুন।
প্যাশন প্রো আছে, দু হাজার উনিশের শেষে কুড়ির দিকের গাড়ি আছে, এটা সরাসরি ছত্রিশ হাজার টাকা করে।
হুম হুম ছত্রিশ, ডিসকাউন্ট
হ্যাঁ, দু হাজার টাকা ডিসকাউন্ট করে দিন।
দু হাজার ডিসকাউন্ট, চৌত্রিশ।
হ্যাঁ, চৌত্রিশ হাজার টাকা।
ওকে চৌত্রিশ হাজার টাকা। Passion X Pro দেখুন।
Passion X Pro আছে, দু হাজার তেরোর গাড়ি আছে, এটা সরাসরি তিরিশ হাজার টাকা করে দিন।
হুম সরাসরি তিরিশ, ডিসকাউন্ট
হ্যাঁ, দু হাজার টাকা ডিসকাউন্ট করে দিন।
twenty eight thousand, twenty eight, আঠাশ হাজার টাকা।
হ্যাঁ, twenty eight.
নেক্সট মডেল
এতে দু হাজার পনেরো গাড়ি আছে, Honda Dream, Honda Dream, Honda Dream আছে, হান্ড্রেড দশ সিসি, তেল মাইলেজ ষাট প্লাস দিয়ে দেবে।
কি মডেল দাদা? Dream. হুম আচ্ছা
এটা সেলফ থেকে সব রানিং আছে।
হুম
এটা আমার সরাসরি এটাও তিরিশ হাজার টাকা, পনেরো গাড়ি আছে, সরাসরি দু হাজার টাকা ডিসকাউন্ট করবে।
হুম এটাও তিরিশ, ডিসকাউন্ট দু হাজার ডিসকাউন্ট, টোয়েন্টি এইট থাউজেন্ড, আঠাশ হাজার।
হুম, আঠাশ হাজার টাকা করে। হ্যাঁ,
Next Splendor I smart.
Splendor আইসমার্ট, আইস্মার্ট আছে, দু হাজার আঠেরো কিংবা উনিশের গাড়ি আছে,
হুম আচ্ছা
বন্ধুদেরকে ভালো করে দেখিয়ে দিন। এটা সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম, সরাসরি পঁয়ত্রিশ।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা।
ডিসকাউন্ট কি আসবে?
দু হাজার টাকা ডিসকাউন্ট করে দিন, তেত্রিশ হাজার টাকা করে দিন।
দু হাজার ডিসকাউন্ট, সরাসরি তেত্রিশ, thirty three.
হুম, হ্যাঁ, এটা বুক হয়ে গেছে।
Next model super Splendor, এটা বুক হয়ে গেছে। আচ্ছা, চিন্তার কোনো কারণ নেই। আর একটা রয়েছে সুপার স্প্লেন্ডার।
এটা দু হাজার কুড়ির গাড়ি আছে, সরাসরি বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, দু হাজার কুড়ি। হুম, সরাসরি বিয়াল্লিশ।
হ্যাঁ, যারা অনলাইনে বুক করবে তার জন্য দু হাজার টাকা ছাড় দিন, চল্লিশ হাজার টাকা করে, চল্লিশ হাজার।
ডিসকাউন্ট কি আসবে? হুম, সরাসরি চল্লিশ হাজার।
হ্যাঁ,
ওকে, সরাসরি গাইস চল্লিশ হাজার পাবেন। আচ্ছা, এবার দেখাবো আপনাদের Pulsar one
Pulsar one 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 twenty five,
twenty five. দেখুন Pulsar ওয়ান টোয়েন্টি ফাইভ।
দু হাজার একুশ কিংবা বাইশের গাড়ি আছে।
হুম
এটা আমার সরাসরি ছেচল্লিশ হাজার।
হুম ছেচল্লিশ।
হ্যাঁ, যারা যারা অনলাইনে বুক করবে সরাসরি চুয়াল্লিশ হাজার টাকা করে বিএস সিক্সের গাড়ি।
আচ্ছা, ডিসকাউন্ট কি আসবে? হুম, বিএস সিক্স মডেল, সরাসরি চুয়াল্লিশ।
হ্যাঁ,
দেখুন গাইস, বিএস সিক্স মডেল সরাসরি চুয়াল্লিশ হাজার টাকা নিয়ে যাবেন। Next model L S one thirty five guys, দেখুন।
Pulsar one thirty five, one thirty five দাদা এ ওয়ান কন্ডিশন আছে।
আচ্ছা,
এটা দু হাজার তেরো কিংবা চোদ্দোর গাড়ি আছে।
হুম,
আমার শোরুম রেট ছিল তো তিরিশ হাজার টাকা।
আচ্ছা,
সরাসরি বন্ধুদের জন্য এটা, এটার জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করি, পঁচিশ হাজার টাকা করে।
সরাসরি পঁচিশ, টোয়েন্টি ফাইভ।
হ্যাঁ, হুম,
ওকে, সরাসরি পঁচিশ হাজার guys. Apache R T R one sixty four V double disc গাড়ি, প্লাস এবিএস।
Four B, হ্যাঁ, ডবল ডিশ আছে, সিঙ্গেল এবিএস আছে, দু হাজার উনিশের একদম শেষে কুড়ির দিকের গাড়ি আছে।
হুম
এটা সরাসরি
হুম
পঁয়তাল্লিশ হাজার টাকা করে দেবে।
পঁয়তাল্লিশ,
হ্যাঁ, অনলাইনে যারা বুক করবে তার জন্য আরও এক হাজার টাকা ছাড় দিই।
আরো এক হাজার, সরাসরি চুয়াল্লিশ হাজার।
হ্যাঁ, চুয়াল্লিশ হাজার টাকা।
ওকে, দেখুন গাইস, সরাসরি চুয়াল্লিশ। Next model Splendor plus.
Splendor plus দু হাজার তেইশের গাড়ি আছে, দু মাস কম তেইশের গাড়ি, বিএস সিক্সের গাড়ি আছে, দু মাস কম তেইশের গাড়ি।
আচ্ছা, বিএস সিক্স কালেকশন। হুম হুম
এটা সরাসরি সাতচল্লিশ হাজার টাকা করে।
সাতচল্লিশ।
হ্যাঁ, অনলাইনে বুক করবে যারা দু হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, পঁয়তাল্লিশ করে দিই।
দেখুন। হুম হুম পঁয়তাল্লিশ।
হ্যাঁ,
ওকে, কালেকশনটা দেখুন একদম ফ্রেশ। নেক্সট মডেল
এটা Passion Splendor plus আছে, স্প্লেন্ডার প্রো আছে, সরি প্রো আছে।
Splendor Pro. হ্যাঁ, প্রো।
এটা দু হাজার পনেরো কিংবা ষোলোর গাড়ি আছে।
আচ্ছা,
এটা সরাসরি সাঁইত্রিশ হাজার।
সাঁইত্রিশ।
হ্যাঁ, অনলাইনে যারা বুক করবে তাদের জন্য পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে, পঁয়ত্রিশ।
হ্যাঁ,
Okay, thirty five thousand.
হুম,
Next model H F Deluxe.
H F Deluxe, এটা দু হাজার চোদ্দোর গাড়ি আছে, সরাসরি বত্রিশ হাজার টাকা।
হুম, চোদ্দো, বত্রিশ।
হ্যাঁ, অনলাইনে যারা বুক করবে সরাসরি তিরিশ হাজার টাকা করে।
আচ্ছা, হুম, থার্টি থাউজেন্ড.
হ্যাঁ, তিরিশ হাজার।
ওকে, নেক্সট মডেল আসবো।
Honda C T one ten, Honda C T one ten, এটা দু হাজার একুশের গাড়ি আছে।
আচ্ছা, বিএস সিক্স মডেল,
হ্যাঁ, সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা।
সরাসরি পঁয়তাল্লিশ।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে, দেখুন গাইস, সরাসরি পঁয়তাল্লিশ। ডিসকাউন্ট কিছু আসবে?
অনলাইনে যারা বুক করবে তাদের জন্য দু হাজার টাকা ছাড় দিন, তেতাল্লিশ হাজার টাকা।
আরো দু হাজার টাকা।
হ্যাঁ,
দেখুন তেতাল্লিশ হাজার এই মডেলটা আপনারা পেয়ে যাবেন। Honda Livo next model,
Honda Livo দু হাজার সতেরো গাড়ি আছে, এটা সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকা।
সতেরো সালের, হুম Thirty five,
হ্যাঁ, অনলাইন যারা বুক করবে তার জন্য তেত্রিশ হাজার টাকা।
হুম তেত্রিশ হাজার। ওকে দেখুন থার্টি থ্রি থাউজেন্ড।
হুম, আবারও একটা হন্ডা লিভো দু হাজার আঠেরো উনিশের গাড়ি আছে, ডিজিটাল মিটার আছে।
নেক্সট আবারও একটা, আচ্ছা
হ্যাঁ, এটা সরাসরি চল্লিশ হাজার টাকা।
সরাসরি চল্লিশ, ডিসকাউন্ট প্রাইস
হ্যাঁ, অনলাইন যারা বুক করবে তাদের জন্য দু হাজার টাকা ছাড়, হ্যাঁ, আটত্রিশ হাজার টাকা।
দু হাজার টাকা ডিসকাউন্ট. Okay thirty eight thousand.
হ্যাঁ, এটাও হ্যাঁ এটাও আঠেরো উনিশের গাড়ি, লেবো আছে।
Next model দাদা আবারও একখানা লিভো, দেখুন
এটা আমার শোরুম রেট ছিল দু হাজার আঠেরো উনিশের গাড়ি, এটা আমার শোরুম রেট ছিল, ডিজিটাল মিটার আছে, এটা বিয়াল্লিশ হাজার টাকা।
হুম হুম আচ্ছা বিয়াল্লিশ, ডিজও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ডিশও আছে, সিঙ্গেল ডিশের সঙ্গে।
আচ্ছা বিয়াল্লিশ দিতে হবে না,
হ্যাঁ, এটা সরাসরি চল্লিশ করে দিন, দু হাজার টাকা।
সরাসরি চল্লিশ।
হ্যাঁ,
ওকে আবার একখানা লিভো দাদা।
এটাও দু হাজার উনিশের গাড়ি আছে, আঠেরো কিংবা উনিশের, বিএস ফোরের গাড়ি, সিঙ্গেল ডিসের সঙ্গে, এ ওয়ান কন্ডিশন আছে।
ওকে হুম হুম হুম
এটা আমার শোরুম রেট ছিল তেতাল্লিশ হাজার টাকা, এটা সরাসরি এক হাজার টাকা ছাড় দিন।
তেতাল্লিশ, এক হাজার টাকা ছাড়।
হ্যাঁ, বিয়াল্লিশ হাজার টাকা করে।
আচ্ছা বিয়াল্লিশ।
হুম,
ওকে নেক্সট মডেল দাদা এবার গ্লামারের লাইন।
গ্লামার আছে, প্রথম গ্লামার আছে, এটা দু হাজার উনিশের গাড়ি আছে।
আচ্ছা প্রথম গ্লামার, হুম উনিশের, ওকে হুম
হ্যাঁ, এক মাস কম উনিশের গাড়ি, এটা সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকা করে দিন।
হুম পঁয়ত্রিশ, ডিসকাউন্ট
হ্যাঁ, দু হাজার টাকা ডিসকাউন্ট করে দিন, তেত্রিশ হাজার টাকা।
দু হাজার ডিসকাউন্ট, তেত্রিশ, থার্টি থ্রি।
হুম,
নেক্সট গ্লামার,
এটা আছে দু হাজার ষোলো কিংবা সতেরো গাড়ি আছে, ইয়ে গাড়িটা কন্ডিশন এ ওয়ান আছে, এটা সরাসরি সাঁইত্রিশ হাজার টাকা করে দিন।
আচ্ছা হুম সাঁত্রিশ।
অনলাইন যারা বুক করবে পঁয়ত্রিশ হাজার টাকা করে দিন।
ওকে দেখুন guys thirty five thousand.
হ্যাঁ,
Okay next আবারও একখানা গ্লামার।
এটা দু হাজার উনিশের শেষের দিকে আছে, উনিশের শেষে কুড়ির দিকের গাড়ি, এটা বিএস ফোরের সোয়ান ইঞ্জিনের, এটা আমার শোরুম রেট ছিল তেতাল্লিশ হাজার টাকা, আজকে সরাসরি
আচ্ছা হুম হুম তেতাল্লিশ, কত?
এক হাজার টাকা ছাড় দিন, বিয়াল্লিশ করে দিন।
বিয়াল্লিশ।
হ্যাঁ,
ওকে দেখুন guys forty two. Next model আবারও একখানা গ্লামার।
আবারও একটা গ্লামার আছে বিএস থ্রি, দু হাজার সতেরো গাড়ি আছে, সিঙ্গেল ডিসের সঙ্গে, এটা সরাসরি সরাসরি ছত্রিশ হাজার টাকা করে দিন।
হুম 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 সরাসরি ছত্রিশ।
হ্যাঁ,
ওকে দেখুন গাইস সরাসরি ছত্রিশ হাজার মডেলটা পেয়ে যাবেন, দারুণ ব্যাপার।
ছত্রিশ হাজার।
নেক্সট মডেলে আসবো।
আরও একটা আছে হিরো গ্লামার, হিরো গ্লামার আছে, সোয়ান ইঞ্জিনের, বিএস ফোরের গাড়ি আছে, কম্বোওয়ালা আছে, ঠিক আছে, দু হাজার উনিশের একদম এক মাস কম কুড়ির গাড়ি, এটা সরাসরি বিয়াল্লিশ হাজার টাকা করে দিন।
হুম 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 বিয়াল্লিশ।
হ্যাঁ,
ওকে ডিসকাউন্ট কি আসবে?
এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, একচল্লিশ করে দিন।
আচ্ছা একচল্লিশ।
হ্যাঁ,
ওকে দেখুন গাইস দারুণ collection. Next model B S four, দেখুন হুম
B S ফোরের খাড়া ইঞ্জিনের গ্লামার আছে, দু হাজার কুড়ির গাড়ি আছে, পুরো কুড়ির গাড়ি, সিঙ্গেল ইঞ্জিনের সঙ্গে কম্বো আছে, এটা সরাসরি
আচ্ছা ওকে হুম কত?
চল্লিশ করে দিন, চল্লিশ।
সরাসরি চল্লিশ।
অনলাইন যারা বুক করবে আটত্রিশ হাজার টাকা করে দিন।
হুম thirty eight thousand.
হুম
Okay, next model
next model আছে বিএস সিক্স এর গ্লামার।
B S six.
হ্যাঁ, বিএস সিক্স এর দু হাজার একুশের গাড়ি আছে।
হুম আচ্ছা,
এটা সরাসরি
কত আসবে?
তেতাল্লিশ করে দিন। হ্যাঁ হ্যাঁ তেতাল্লিশ করে দিন।
তেতাল্লিশ, ফর্টি থ্রি থাউজেন্ড। ওকে, দেখুন বিয়াল্লিশ, B S six model.
অনলাইন যারা বুক করবে বিয়াল্লিশ করে দিন। হ্যাঁ হ্যাঁ বিএস সিক্স এর গাড়ি।
Okay, next model X L hundred self model.
X L hundred self model আছে, বিএস সিক্স এর গাড়ি আছে, দু হাজার একুশের গাড়ি আছে।
হুম একুশের মডেল,
এটা সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকা করে দিন, পঁয়ত্রিশ হাজার,
সরাসরি পঁয়ত্রিশ। ডিসকাউন্ট কিছু আসুক।
এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিন, চৌত্রিশ হাজার।
আচ্ছা, চৌত্রিশ। দেখুন কোন সালের মডেল বললে?
দু হাজার একুশের গাড়ি আছে।
দু হাজার একুশ সালের মডেল গাইস, দেখুন।
হ্যাঁ
ওকে, নেক্সট মডেল দেখাবো ভার্সন টু, R one five version two.
ভার্সন টু আছে। হ্যাঁ দাদা গাড়ি এ ওয়ান কন্ডিশন আছে।
ওকে,
গাড়িটা দু হাজার পনেরো কিংবা ষোলোর গাড়ি আছে।
আচ্ছা, বিএস থ্রি মডেল,
সরাসরি তেত্রিশ হাজার টাকা করে দিন।
সরাসরি তেত্রিশ।
হ্যাঁ
ডিসকাউন্ট কিছু আসুক,
দু হাজার টাকা ডিসকাউন্ট করে দিন, একত্রিশ করে দিন।
দু হাজার টাকা ডিসকাউন্ট, একত্রিশ হাজারে।
হ্যাঁ একত্রিশ করে দিন।
ওকে, দেখুন গাইস, সরাসরি একত্রিশ হাজার। Next model most demanding.
Shine S P, Shine S P B S six এর গাড়ি আছে, দু হাজার তেইশের গাড়ি আছে।
হুম হুম আচ্ছা,
এটা আমার শোরুম রেট ছিল তেষট্টি হাজার টাকা।
তেষট্টি।
হ্যাঁ সরাসরি একষট্টি হাজার করে দিন।
আচ্ছা, সরাসরি একষট্টি।
হ্যাঁ
আচ্ছা, এটা পুরোপুরি ষাটে করা যাচ্ছে না?
দিন ষাটে করে দিন।
পুরোপুরি ষাটে।
হুম
ওকে, চলুন গাইস, পুরোপুরি ষাটে আপনারা পেয়ে যাবেন। সঙ্গে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টি, তেল, হেলমেট সম্পূর্ণ ফ্রি।
ওয়ারেন্টি আছে, ফ্রি আছে।
নেক্সট মডেল দাদা দেখাবো রাইডার।
রাইডার, Tvs রাইডার দু হাজার চব্বিশের গাড়ি আছে।
দেখুন, হুম
এটা সাতষট্টি হাজার টাকা দাম ছিল।
দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশ সালের রাইডার।
হ্যাঁ সাতষট্টি, আজকে সরাসরি দু হাজার টাকা ছাড় দিন, পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি।
আচ্ছা, সরাসরি পঁয়ষট্টি, দু হাজার চব্বিশ সালের কালেকশন গাইজ আমি দেখানোর চেষ্টা করবো। দেখুন দু হাজার চব্বিশ সালে সরাসরি পঁয়ষট্টি। নেক্সট মডেল লাইন দিয়ে রয়েছে Apache আরটিআর, আপনাদের দেখাবো এক সাইড থেকে, রেড কালার থেকে দেখাবো দাদা। প্রথম রেড কালার Apache আরটিআর।
দাদা এটা দু হাজার সতেরো সতেরো কিংবা আঠেরো গাড়ি আছে, বিএস ফোরে, বিএস ফোর থ্রি হবে।
হুম হুম
এটা আমার শোরুম রেট ছিল
হুম
কত?
কত?
আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ।
সরাসরি এক হাজার টাকা ডিসকাউন্ট করে সাঁইত্রিশ হাজার।
আচ্ছা, সাঁত্রিশ।
হ্যাঁ
ওকে, নেক্সট মডেল।
এটা ওয়ান এইটটি আছে, ওয়ান সিক্সটি স্টিকার করা আছে।
আচ্ছা,
এটা সরাসরি ছত্রিশ হাজার টাকা করে।
হুম ছত্রিশ, ডিসকাউন্ট।
হ্যাঁ ওটা অনলাইন যারা বুক করবে তার জন্য এক হাজার টাকা ছাড় দিন,
আচ্ছা, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, নেক্সট মডেল।
এটা দু হাজার আঠেরো কিংবা উনিশের গাড়ি আছে, বিএস ফোরের গাড়ি আছে।
আচ্ছা,
এটা সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা করে দিন, পঁয়তাল্লিশ হাজার টাকা।
সরাসরি পঁয়তাল্লিশ, ডিসকাউন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিন, চুয়াল্লিশ করে দিন।
সামনে ডিস আছে, চুয়াল্লিশ হাজার।
হ্যাঁ
আচ্ছা, এবারে নেক্সট মডেল।
এটাও Apache আর টি আর আছে, দু হাজার, হ্যাঁ এ ওয়ান কন্ডিশন আছে।
আচ্ছা, ব্ল্যাক কালার। হুম আচ্ছা
এটা দু হাজার তেরোর গাড়ি আছে, সরাসরি তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার।
আচ্ছা, সরাসরি তিরিশ হাজার টাকা, ডিসকাউন্ট
দু হাজার টাকা ডিসকাউন্ট করে দিন, আঠাশ হাজার টাকা করে দিন।
দু হাজার টাকা ডিসকাউন্ট, আঠাশ, টোয়েন্টি এইট। ওকে, এবারে পরপর দুখানা হোয়াইট কালারের মধ্যে দাদা।
হ্যাঁ এটা এটাও ওয়ান এইটটি আছে, ওয়ান সিক্সটি স্টিকার করা আছে, গাড়িটা এ ওয়ান কন্ডিশন আছে।
প্রথম মডেল। হুম আচ্ছা, ওকে,
এটা সরাসরি বত্রিশ হাজার টাকা করে দিই।
বত্রিশ।
হ্যাঁ,
দেখুন সরাসরি বত্রিশ।
বত্রিশ হাজার টাকা করে।
আচ্ছা হুম হুম তিরিশ।
অনলাইন যারা বুক করবে তার জন্য সরাসরি তিরিশ হাজার টাকা করে দিই। হ্যাঁ, এটা দু হাজার পনেরো গাড়ি আছে।
ওকে নেক্সট, দু হাজার পনেরো সালের।
হ্যাঁ, পনেরো কিংবা ষোলোর হবে, না না পনেরো, সরি পনেরো আছে।
আচ্ছা আচ্ছা
এটা সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকা করে।
হুম পঁয়ত্রিশ।
হ্যাঁ, অনলাইন যারা বুক করবে তার জন্য এক হাজার টাকা ছাড় দিই, চৌত্রিশ হাজার করে, চৌত্রিশ হাজার।
ওকে আচ্ছা সরাসরি চৌত্রিশ। ওকে দেখুন গাইস সরাসরি চৌত্রিশ। দাদা এছাড়াও এখনো কিন্তু তোমার এখানে কালেকশন রয়েছে আমি জানি, তো কি কি কালেকশন রয়েছে সেটা বন্ধুদের জানিয়ে দাও।
হ্যাঁ দাদা, আমার কাছে আরও আছে, যেমন গাড়ি কাজ করে উঠতে পারেনি। হ্যাঁ, হন্ডার ড্রিম আছে, সিটি ওয়ান টেন আছে, সাইন এসপি আছে, আর টি আর আরও আরও আছে।
আচ্ছা হুম আচ্ছা
তারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করবে, সব গাইড দিয়ে গাইড করে নেবো।
ওকে দাদা তোমার এখানে কিভাবে আসতে পারে একবার জানিয়ে দাও বন্ধুদের।
দাদা যারা শিয়ালদার বাইরে থেকে আসবে, শিয়ালদা থেকে নামখানা কি লক্ষ্মীকান্ত লোকাল ট্রেন ধরে, যে জয়নগরের মহাবিখ্যাত, ওই জয়নগর স্টেশনে নেমে দু নম্বরে যাবে, দু নম্বর থেকে রোডের ওপর গিয়ে বলবেন dhaki road Simana bazar।
আচ্ছা হুম হুম আচ্ছা
Dhaki road Simana bazar বললে পুরো একদম শোরুমের সামনে নামিয়ে দেবে, গাড়ি দেখবে, দেখে নিয়ে চলে যাবে।
আচ্ছা ওকে ঠিক আছে দাদা, ভিডিও তাহলে এখানে এন্ড করলাম, দেখা হবে আবার একখানা নতুন আপডেট কালেকশন নিয়ে।
নেক্সট ভিডিও। হ্যাঁ।
Okay thank you.